আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার তেইশের প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন অর্থাৎ চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক দাগে কি আসে। এক দাগে এখানে আছে সঠিক উত্তরটি লেখো, অর্থাৎ এখানে বিশটা যে এমসিকিউ আছে, এখান থেকে তোমাদের যেটা সঠিক সেটা উত্তরপত্রে তোমাদের লিখতে হবে। তোমরা ইচ্ছা করলে কিন্তু বাসায় এই প্রশ্নটা পরীক্ষা দিতে পারো। আপনারা যারা গার্জিয়ান আছেন তারা কিন্তু ইচ্ছা করলে ওদেরকে এইটা ধরতে পারেন বই শেষ করার পরে। তারপরের অংশে আমি দেখাচ্ছি। তারপরে এখানে কিন্তু এই যে এই যেগুলো আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করে নেবে। আর তারপরে আমরা চলে যাচ্ছি পরের দাগে। এরপর দুই দাগে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে কিন্তু এক কথায় উত্তর, সেটা কিন্তু বারোটা বারো নম্বর। তবে এখানে কিন্তু কম বেশি হতে পারে, তোমাদের দশটাও থাকতে পারে। তারপর শূন্যস্থান আছে দশ নম্বর। এখানে কিন্তু যে কটা শূন্যস্থান আছে এই দশটা লিখলে দশ নম্বর। তোমরা এই শূন্যস্থানে যেটা লিখবো সেটা অবশ্যই বানান ঠিক করে লেখার চেষ্টা করবো, বানান ভুল গেলে কিন্তু নাম্বার দিবে না। তারপর চার দাগে আছে মিলকরণ, এইটার সাথে এটা মিল করতে হবে। তারপর দেখো তোমাদের এখানে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু এই ছয়টা আটচল্লিশ নাম্বার এখানে এটা আছে। তো এটা হচ্ছে বড় প্রশ্ন। তো এই যে পাঁচটা আইটেম আছে, এই পাঁচটা আইটেম মূলত তোমাদের বাউবি অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এবং ধর্ম পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন, এর বাইরে আশা করি ইনশাল্লাহ পড়বে না। তোমাদের উপজেলায় যে প্রশ্নই হোক না কেন দেখবা যে এই পাঁচটা আইটেমের ভিতরে কিন্তু পড়ে গেছে আর কি। তো কোনো দাগ হয়তো মিসিং হইতে পারে, তোমাদের উপজেলায় হয়তো আহ মিলকরণ নাও থাকতে পারে বা যে কোনো একটা দাগ তোমাদের নাও থাকতে পারে। তবে আশা করতেছি এই পাঁচটা আইটেমের উপরে তোমাদের পরীক্ষা হবে, এর বাইরে যাবে না। তো এগুলো তোমরা বেশি বেশি করে পড়বা, মূল বইটা ভালোভাবে পড়বা, আর এগুলো তোমরা প্রয়োজনে বাসায় একবার পরীক্ষা দিয়ে নিবা। তাছাড়া এখানে কিন্তু নাম্বার কম বেশি হতে পারে, কোনো দাগে দেখাচ্ছে এখানে যে নাম্বার আছে সেটা কিন্তু বাড়তে পারে আবার কমতেও পারে। হয়তো পাঁচ দাগে পঞ্চাশ নাম্বার দিল বা চল্লিশ নাম্বার দিল, অন্যান্য দাগে কিছু নাম্বার কিন্তু কম বেশি হইতে পারে। তো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।